তার সাথে যারা বাড়ি করছে দুই এরা বিশ পঁচিশ হাজার টাকা ভাড়া পায়, ছয়টা সাতটা রুম করে দেয়, একটা আলাদা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম।
এইরকম তো করে তো বিশ পঁচিশ হাজার টাকা ভাড়া পায় যারা দুই চার।
আপনাদেরকে আজকে একটা দুই কাঠার বাড়ি দেখাবো,
আর আপনি যদি এই দামে নিবার চান, গাজীপুরের জায়গার অনেক দাম পায়।
গাজীপুর সিটি তেত্রিশ নম্বর ওয়ার্ড।
এখন ক্যান্টনমেন্ট মার্কেট রাজীবপুর কচুক্ষেত, আপনার বিভিন্ন জায়গা থেকে শুধু গাজীপুর ছাড়তেছে, শুধু খালি জায়গা বাড়ি হুমানে বিক্রি হইতেছে।
এই যে দেখেন বাড়িটা, এই যে এটা হলো বাড়ি, জায়গার পরিমাণ আছে দুই কাঠা।
তো এখন আমি আপনার সাথে যেটা সত্য সেটা বললাম, হয়তো আপনার যে বাজেট অনুযায়ী আমার আগাতে হয়, আমি আপনার না করলাম না এই জন্যই, কারণ একটা মানুষকে বুঝে বলতে হয়, তারপর একটা জিনিস আমি
এই যে বাড়ি, এক ডাবল গ্যাস আছে বাড়িতে, দশ ফিট রাস্তা। এই যে গ্যাসের রাইজার, এটা হলো বাড়ি।
করে অ্যাডভার্টাইজ দেয়,
আর এই যে দেখেন আশেপাশের দৃশ্য,
এই সেই এইগুলোর মধ্যে ভাই আমি নাই। আমার আল্লাহ দিলে মাসাল্লাহ আপনারা দোয়া
আশেপাশের দৃশ্য দেখলেন। আমরা এখন বাড়ির ভিতরে ঢুকবো। এই যে এটা হলো গেট, আর লাস্ট সীমাটা দেখে দিই। এই যে দেখেন লাস্ট সীমানা, লাস্ট সীমানা, এই যে এটা লাস্ট সীমানা। পাশে তিনতলা বিল্ডিং আছে। এদিকে প্রত্যেকটা বাড়িতে মোটামুটি গ্যাস আছে। এই যে দেখেন এই বাড়িতেও গ্যাস আছে, ওই যে গ্যাসের রাইজার, এই যে গ্যাসের রাইজার, প্রত্যেকটা বাড়িতে মোটামুটি এদিকে গ্যাস আছে। ঠিক আছে, বাড়িটা হইতেছে এইটা। এবারে রুম কয়টা ভাড়া দেন কত করে? দুই হাজার না তিন হাজার? ভাড়া দেন কত ভাই?
ওটা ভাই ভাড়া হয়েছে, ওটা হয়েছে পনেরোশো,
আপনিটা কত দেন?
আমারটা দুই হাজার।
দুই হাজার। মোটামুটি এইভাবে আর কি, না বারো পনেরো হাজার টাকার মতো।
হ্যাঁ, পঁচিশশো না দুই হাজার করে।
গ্যাস চলে না?
আমার দেখতে
এই যে এক ডাবল গ্যাস আছে, এক ডাবল গ্যাস আছে। এই যে বাড়ির ভিতরে, এই ভিতরে টয়লেট, এই লাস্ট সীমানা। এটা
বইটা দেন তো।
ছয়টা রুম আছে, আঠারো হাজার টাকার মতো ভাড়া আছে।
না।
রুমের ভিতরে দেখাইলাম না, শুধুমাত্র বাড়ি দিয়ে দেখালাম। অনেক লোকজন, এর জন্য ভিতরে দেখালাম না। রুম আছে ছয়টা, মোটামুটি আঠারো হাজার টাকার মতো ভাড়া আসে। ছোট একটা রুম আছে, ওটা পনেরোশো টাকা ভাড়া, বাদ বাকি করলে তিন হাজার টাকা করে ভাড়া। এই যে বাড়ি, এই যে
বাড়ি আছে, একটা বাড়ি আছে আপনি
এটা হলো বাড়ি।
গ্যাসের গ্যাস দিব আপনার শুধু
এটা গাজীপুর সিটি তেত্রিশ নম্বর ওয়ার্ড।
এই বাড়িটা আপনার বত্রিশ লাখ টাকা মূল্য।
এই হারুন,
হ্যাঁ,
আপনাদেরকে মেন রোডে নিয়ে যায় দেখাই। এই যে এটা হলো দশ ফিট রাস্তা, এটা হলো দশ ফিট রাস্তা।
এই বাড়িটা আপনি দেখেন, এই দুইটা বাড়ি।
এই যে ড্রেনের ব্যবস্থা আছে, ড্রেনের ব্যবস্থা আছে, এই যে টাঙ্কি আছে, সাবমার্সিবল আছে, সব কিছুই আছে বাড়ি। এই যে এটা হলো আরেকটা লাস্ট সীমানা, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এই যে এটা হলো বাড়ি।
হ্যাঁ ভাই,
বাড়ি
ওকে।
আপনাদেরকে চল্লিশ ফিট রাস্তায় নিয়ে যায় দেখায়। বাড়ি থেকে কয়েক সেকেন্ড হাঁটলে পরেই চল্লিশ ফিট রাস্তা। এই যে এটা দশ ফিট রাস্তা, একদম ক্লিয়ার দশ ফিট রাস্তা, ঠিক আছে। এই যে দেখেন বাড়িতে এক ডাবল গ্যাসও আছে। এই দেখেন একটা রাস্তা এইদিকে চলে গেছে, আর আমরা এই দিক দিয়ে চলে যাব চল্লিশ ফিট রাস্তার ভিতরে। এই যে আশেপাশে ফ্ল্যাট করা আছে, এই যে আশেপাশে বাড়ি ঘর, খুবই ঘনবসতি এলাকা। এটা হলো গাজীপুর সিটি তেত্রিশ নম্বর ওয়ার্ড, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপনারা যদি হাইডাও আসেন ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে তিন থেকে চার মিনিট সময় লাগবে বাড়িতে আসতে, হাইটা আসলো। আর যদি মনে করেন যে আপনারা রিক্সা দিয়ে চলে আসেন তাহলে দশ টাকার মতো ভাড়া নিব, কারণ আজকাল তো দশ টাকার নিচে কোনো ভাড়া নাই। দশ টাকার মতো ভাড়া নিব, বাড়িতে চলে আসতে পারবেন। একদম মনে করেন দশ ফিট রাস্তা ক্লিয়ার, বাড়ির সামনে থেকে শুরু করে চল্লিশ ফিট রাস্তা পর্যন্ত দশ ফিট রাস্তা ক্লিয়ার। হ্যাঁ, এই দেখেন আমরা চল্লিশ ফিট রাস্তায় চলে আসলাম, ঠিক আছে। এই দেখেন, এই যে এই দিক দিয়ে সামনে গেলে গাছা থানা, এদিক দিয়ে সামনে হলো গাছা থানা, আর এই যে এই দিক দিয়ে গেলে পরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যায় চলে যেতে পারবেন। দুই তিন মিনিট হাঁটতে পারি সামনে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, এই রাস্তায়। এটা চল্লিশ ফিট রাস্তা। বাড়ির মূল্য একেবারে প্যাকেজ ফিক্সড পাঁচচল্লিশ লক্ষ টাকা, মালিক মূল্য পাঁচচল্লিশ লক্ষ টাকা। এর দাম যদি কমাইতে চান তাহলে আর যোগাযোগ করার কোনো প্রয়োজন নাই। এটি মালিক মূল্য ফিক্সড পাঁচচল্লিশ লক্ষ টাকা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।